কয় মাসের এগুলা?
আড়াই মাস।
আড়াই মাস।
আমার নাম তানিয়া আক্তার।
বাসা কোথায়? চোখটা খুবই সুন্দর, একটা লাল চোখ।
Double seven zero eight zero one.
Price কেমন যাচ্ছে এটা?
প্রাইস আছে বারো।
বাসা কোথায়?
গাজীপুর।
হাই, আমি সাজ্জাদ। আমরা চলে আসছি আজকে মিরপুর এক কাঁচা বাজারের পিছনে বিড়ালের মার্কেটে। যারা আসলে বিড়াল কিনতে চান তারা সরাসরি চলে আসবেন এই বিড়ালের হাটে, দেখে বুঝে কিনে নেবেন। এবং যারা ঘরে বসে বিড়ালের দাম দাম দেখতে চান তারা আসলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনি আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। অধর আপু আজকেও দেখে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলো তো বেবি না?
হ্যাঁ, আড়াই মাস।
কয় মাসের এগুলা? আড়াই মাস মাত্র, নিজে নিজে খায়।
হ্যাঁ, পটি ট্রেন করা লিটারে,
আসলে কোয়ালিটি তো আসলে অনেক সুন্দর। লেসগুলো দেখেন দর্শক। এটা কি কালার বলে?
বাই কালার, ফন কালার বলে এটা, একটা ফন।
বাই কালার না ফন কালার বলে এগুলা। এটা ছেলে না মেয়ে?
ছেলে।
এটা হচ্ছে ছেলে না? আপুর কাছে আরো বেবি বিড়াল আছে, এগুলো আমরা একটু দেখবো। এটা হচ্ছে ফিমেল না?
শোন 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 শোন, হ্যাঁ হোয়াইট।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কিরকম বয়স আপু?
এটা হচ্ছে তিন মাস।
এটা হচ্ছে তিন মাস না? চোখগুলো দেখেন দর্শক, ফুল ইয়েলো কালার।
জি,
এটার প্রাইস কেমন চাচ্ছেন আপু?
পনেরো।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। মোটামুটি দাম কি বলা যাবে?
হ্যাঁ,
দাম বলার অপশন আছে আপু। আরো সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে, ওগুলো আমরা একটু দেখবো।
এখানে আছে। হ্যাঁ,
আপুর কাছে আসলে কালেকশন কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আজকে।
বাসায় আরো আছে।
বাসায় তো আরো আছে সেটা আমিও জানি। এটা হচ্ছে বাই কালার না?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা বাই কালার ফিমেল। এটার বয়স কিরকম?
এটা হচ্ছে পাঁচ মাস চলতেছে।
এটা হচ্ছে পাঁচ মাস চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, না করানো হয়।
এটা ভ্যাকসিন করা হয়েছে এখনো? এখনো ভ্যাকসিন করা হয় নাই। আর ব্ল্যাক এন্ড হোয়াইটটা কেমন চাচ্ছেন আপু?
এটা হচ্ছে বারো হাজার টাকা চাচ্ছি মেল।
এটা হচ্ছে বারো হাজার। আর এটা এটা ষোলো হাজার চাচ্ছেন।
এটা হচ্ছে ষোলো চাচ্ছি।
অনেক সুন্দর হেভি কোয়ালিটি কোয়ালিটিফুল এবং অ্যাক্টিভ বিড়াল।
অনেক চতুর। হ্যাঁ,
আর আপুর কাছে সবসময় মোটামুটি অ্যাক্টিভ বিড়ালই পাওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আপুর কাছে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one six three six two three seven double six eight.
Okay আপু ধন্যবাদ। দর্শক হাটে এক বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তানিয়া আক্তার, বাসা কেরানীগঞ্জ।
বাসা কোথায়? কেরানীগঞ্জ। অনেক দূর থেকে আসছেন, বড় বিগ সাইজের পার্সিয়ান বিড়াল নিয়ে। এটা তো মেল না?
জি,
এটা হচ্ছে মেল, অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ বিড়াল। কেমন চাচ্ছে দাম এটার?
এটার পনেরো হাজার,
পনেরো হাজার চাচ্ছেন। আসলে খুবই বড় বিড়াল, কারা মিটিং করাইতে চাইলে আহ সেটাও সম্ভব ভালো ব্রিডিং করানোর জন্য। বয়স কিরকম এটা?
বয়স নয় মাস চলে।
নয় মাস। ভ্যাকসিন করানো?
জি,
ভ্যাকসিন করানো আছে। বাসায় আরো বিড়াল আছে না একটাই?
একটা
এই একটাই আছে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one eight eight two nine zero Eight four double one.
Okay আপু, ধন্যবাদ। দর্শক হাট এক আপু খুব সুন্দর একটা অড়াই কালার বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি, আমার নাম মুক্তা,
বাসা কোথায়?
বাসা মিরপুর।
বাসা মিরপুর। অড়াই কালার বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
চোখটা খুবই সুন্দর, একটা লাল চোখ একটা হলুদ চোখ।
হ্যাঁ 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 মেল।
এটা তো মেল না? বয়স কিরকম?
বয়স চার মাস।
বয়স চার মাস। ভ্যাকসিন করা হয়েছে এটা?
হ্যাঁ চার মাসে। হ্যাঁ ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা মাশাআল্লাহ। লোমটা আসলে লোমের কথা কিছু বলার নাই, ফুল ট্রিপল কোডের, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কেমন যাচ্ছে এটা?
চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই কম দামে আসলে আপু দাম বলো। এটা মেল?
হ্যাঁ মেল.
এটা হচ্ছে মেল মাশাআল্লাহ। আসলে কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, এত অল্প দামে আসলে বিড়াল পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one seven two zero four two four nine.
Okay আপু, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ রায়হান, মিরপুর এক লালকুটি বাজার।
বাসা কোথায়? মিরপুর এক লাল। আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা হচ্ছে জিঞ্জার কালার, মেল না ফিমেল? এটা এটা হচ্ছে ফিমেল, মেয়ে আসলে।
এটা ভাইয়া মেয়ে, মানে ফিমেল। ফিমেল।
প্রাইস কেমন চাচ্ছেন?
চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র। আসলে অনেক সুন্দর বিড়াল। ডাবল কোট না ট্রিপল কোট? এটা এটা ট্রিপল কোট।
ট্রিপল কোট।
বাসায় আরো বিড়াল আছে না একটাই?
না, বর্তমানে এটাই আছে।
বর্তমানে এটাই আছে। দাম বলা অপশন থাকবে এটা?
আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one double seven zero eight zero one eight.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট মানে ফাউন কালার বিড়াল। ভাইয়া আপনার নামটা বলবেন?
আমার নাম টুটুল, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? নারায়ণগঞ্জ। অনেক দূর থেকে আসছেন। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফাউন কালার। এটা হচ্ছে মেল না?
জি মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম এটা?
এটা চোদ্দ মাস।
প্রাইস কেমন যাচ্ছে এটা?
প্রাইস আছে বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা দিয়ে নেবে। দামাদামি করার অপশন থাকবে?
অবশ্যই আছে।
দামাদামি করার অপশন থাকবে। এটা হচ্ছে মেল।
জি,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one double seven three six five seven zero three nine.
Okay ভাইয়া, ধন্যবাদ।
আর একটা ফিমেল আছে,
আর নিচে একটা ফিমেল আছে হোয়াইট কালার, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ওটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন দশ হাজার টাকা।
ওটার দামাদামি অপশন আছে, আর জোড়া ধরে নিলে আরো কমিশন দেওয়া যাবে, অনেক কমে দেওয়া যাবে।
দামাদামির অপশন আছে না? আরো কমে, অনেক কমে দিয়ে দেবো আর কি। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর ওটা হচ্ছে ফিমেল, ওটা ছয় থেকে সাত মাস বয়স।
ওটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven three six five seven zero three nine.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাটে এক ছোট্ট ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
মেরাজ, গাজীপুর।
বাসা কোথায়? গাজীপুর। অনেক সুন্দর বাই কালার বিড়াল নিয়ে আসছো, ব্ল্যাক এন্ড হোয়াইট। এগুলো কত করে চাচ্ছ দাম?
চার হাজার টাকা।
চার হাজার টাকা করে দাম চাচ্ছ। অনেক সুন্দর বিড়াল। এগুলো ছেলে মেয়ে দুটাই আছে না?
মেয়ে মেয়ে দোনোটা।
দুটাই মেয়ে না? বয়স কিরকম এগুলোর?
আড়াই মাস।
বয়স হচ্ছে আড়াই মাস। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one double nine double one zero eight seven six three.
Okay ভাইয়া, ধন্যবাদ।